বাংলাদেশ বিমান বাহিনীতে নতুন একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে এই সার্কুলারের সবচেয়ে মজার ব্যাপার হলো, বিবাহিত এবং অবিবাহিত উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ বিমান বাহিনীতে এই সার্কুলারে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, বয়স কত লাগবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। বাংলাদেশ বিমান বাহিনীতে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সর্বপ্রথম জানিয়ে দেওয়া হবে উচ্চতা কত লাগবে, বয়স কত লাগবে, তারপর ধারাবাহিকভাবে সকল বিষয় তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে বৈবাহিক অবস্থা অবিবাহিত এবং বিবাহিত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স 21 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে 20 থেকে 30 বছরের মধ্যে হতে হবে DE 2026A কোর্সের প্রার্থীর জন্য এবং 21 থেকে 35 বছর পর্যন্ত হলে আবেদন করতে পারবেন SPSSC 2026A course প্রার্থীর জন্য। বিশেষ দ্রষ্টব্য, বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট বা হলফনামা গ্রহণযোগ্য হবে না। পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে কমপক্ষে 5 ফুট 2 ইঞ্চি। পুরুষ প্রার্থীর জন্য বুকের মাপ 32 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় 2 ইঞ্চি। মহিলা প্রার্থীর জন্য বুকের মাপ 28 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় 2 ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী হতে হবে। চোখের দৃষ্টিশক্তি ATC ও AWC শাখার জন্য 6/12 এবং ইঞ্জিনিয়ারিং, শিক্ষা, ফিন্যান্স ও মিটিওলজি শাখার জন্য 6/36 হলে আবেদন করতে পারবেন। বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসাবে যোগ দিন। ইঞ্জিনিয়ারিং, ATC, AWC, finance ও মিটিওলজি শাখায় স্বল্প মেয়াদী DE 2026A course এবং শিক্ষা, পদার্থ, গণিত শাখায় বিশেষ স্বল্পমেয়াদী কমিশন SPSSC 2026A course mega নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখন জানিয়ে দেওয়া হবে আপনার আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো 1 জুলাই 2025 খ্রিস্টাব্দ এবং আবেদনের শেষ তারিখ 27 আগস্ট 2025 খ্রিস্টাব্দ। এই সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে কিভাবে আবেদনটি সম্পূর্ণ করবেন দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের নিয়মাবলী। সরাসরি joinairforce.bf.mil.bd ওয়েবসাইটে অ্যাপ্লাই নাউতে ক্লিক করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করে নির্ধারিত ফি পরিশোধ করা হলে রেজিস্ট্রেশনকৃত মোবাইল নম্বরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। আবেদনকারীকে বিজ্ঞপ্তিতে উল্লেখিত পরীক্ষার তারিখ সমূহের মধ্যে যে কোনো একটি তারিখ নির্বাচন করে আবেদন করতে হবে। বাংলাদেশ বিমান বাহিনীর অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আপনার স্টেপ বাই স্টেপ সকল নিয়ম ফলো করে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তবে এই সার্কুলারে যে সকল প্রার্থী আবেদন করতে চান তারা অবশ্যই আগামী 27 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন এবং আবেদনপত্র জমা দানের নিয়মাবলী দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত তথ্য দেওয়া আছে সার্কুলার পত্রে এবং পরীক্ষার তারিখ এবং পরীক্ষার কেন্দ্র কোথায় অনুষ্ঠিত হবে তাও নিয়োগ বিজ্ঞপ্তিতে দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। এখন জানিয়ে দেওয়া হবে কোন শাখার জন্য আবেদন করতে হলে যোগ্যতা কি প্রয়োজন হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সর্বপ্রথম জানিয়ে দেওয়া হবে ইঞ্জিনিয়ারিং শাখায় আবেদন করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় চতুর্থ বিষয় ব্যতীত পদার্থ, গণিত ও রসায়ন ন্যূনতম লেটার গ্রেড এ সহ জিপিএ 4.50 থাকতে হবে অথবা জিসিই ও লেভেলে পদার্থ, গণিত ও রসায়ন সহ কমপক্ষে পাঁচটি বিষয় ন্যূনতম গ্রেড বি এবং জিসিই এ লেভেল পরীক্ষায় পদার্থ, গণিত ও রসায়ন ন্যূনতম লেটার গ্রেড বি থাকলে আবেদন করতে পারবেন। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যন্ত্র প্রকৌশল বা তড়িৎ ও ইলেকট্রনিক্স প্রকৌশল বা তড়িৎ ইলেকট্রনিক্স ও কমিউনিকেশন প্রকৌশল বা কম্পিউটার প্রকৌশল বা অ্যারোনটিক্যাল বা অ্যারোস্পেস বা অ্যাভিওনিক্স বা কেমিক্যাল বা ধাতুবিদ্যা প্রকৌশলে 4.00-এর মধ্যে কমপক্ষে সিজিপিএ 3.00 সহকারে ন্যূনতম স্নাতক প্রকৌশল ডিগ্রির অধিকারী হতে হবে। তারপর হচ্ছে এটিসি বা এডব্লিউসি শাখার জন্য এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় পদার্থ গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ সহ জিপিএ 4.50 থাকতে হবে অথবা জিসিই ও লেভেলে পদার্থ গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয়ে ন্যূনতম গ্রেড বি এবং জিসিই এ লেভেলে পরীক্ষায় পদার্থ ও গণিতে ন্যূনতম গ্রেড বি থাকতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসিতে পদার্থ গণিত সহ 4.00-এর মধ্যে ন্যূনতম সিজিপিএ 3.00 থাকতে হবে। তারপর আছে ফিনান্স শাখায় এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় গণিত অথবা হিসাব বিজ্ঞানে ন্যূনতম লেটার গ্রেড এ সহ জিপিএ 4.50 থাকতে হবে অথবা জিসিই ও লেভেলে গণিত অথবা হিসাব বিজ্ঞান সহ কমপক্ষে পাঁচটি বিষয়ে ন্যূনতম গ্রেড বি এবং জিসিই এ লেভেলে পরীক্ষায় গণিত অথবা হিসাব বিজ্ঞান সহ কমপক্ষে দুটি বিষয়ে ন্যূনতম গ্রেড বি থাকতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে ব্যাচেলর অফ কমার্স এ 4.00-এর মধ্যে ন্যূনতম সিজিপিএ 3.00 থাকলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর মেটিওরোলজি শাখার ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় পদার্থ গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ সহ জিপিএ 4.50 থাকতে হবে অথবা জিসিই ও লেভেলে পদার্থ গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয় ন্যূনতম গ্রেড বি এবং জিসিই এ লেভেলে পরীক্ষা পদার্থ ও গণিতে ন্যূনতম গ্রেড বি থাকতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসিতে পদার্থ বা গণিত সহ 4.00-এর মধ্যে কমপক্ষে সিজিপিএ 3.00 থাকতে হবে অথবা মেটিওরোলজি বিষয়ে 4.00-এর মধ্যে কমপক্ষে সিজিপিএ 3.00 সহকারে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রির অধিকারী হতে হবে। তারপর আছে শিক্ষা পদার্থ গণিত শাখায় আবেদন করতে হলে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 4.00 থাকতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থ বা গণিত বিষয় স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রিতে 4.00-এর মধ্যে ন্যূনতম সিজিপিএ 3.00 থাকলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা, বিবাহিত এবং অবিবাহিত উভয় প্রার্থী আবেদন করতে পারবেন বাংলাদেশ বিমান বাহিনীর এই সার্কুলারে। যারা এই সার্কুলারে আবেদন করতে চান, তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন।